আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি করে দেখাবো। এভাবে পুইশাক ভাজি করলে খেতে ভীষণ মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুব সহজভাবে কম উপকরণে রান্না করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন এই মজার রেসিপিটা বানাতে যে যে উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। পুইশাক রান্নার মূল উপকরণ, পুইশাক নিয়ে নিয়েছি 1 কেজি, 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, 9-10টি কাঁচামরিচ ফালি, 2টা আলু এরকম পাতলা করে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে এভাবে কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। আমাদের এই উপকরণই লাগবে। চলে এলাম মূল রেসিপিতে। প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল। শাক রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা হয়। 1 চা চামচ আস্ত জিরা, সেই সাথে অ্যাড করে দিব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে অ্যাড করে দিব 2 চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে অ্যাড করব ছোট ছোট করে কেটে নেওয়া 5টা চিংড়ি মাছ আর 10-12টি কাঁচামরিচ ফালি। নেড়ে মিশিয়ে নিব। চিংড়ি মাছটাকে এই মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে না যায়। মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকে যত সুন্দর করে কষিয়ে নেবেন পুঁইশাকের টেস্টটা ততই বেড়ে যাবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিব। এখানে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন অ্যাড করে দিব কেটে নেওয়া 2টা আলু, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে নেড়ে মিশিয়ে নিব। মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত 30 থেকে 40% কুক না হয়। ঢেকে রান্না করব, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে আছে। আলুটাকে যত সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেবেন, আলুর মধ্যে মশলাটা তত সুন্দরভাবে পৌঁছাবে, টেস্টটাও খুব ভালো আসবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আলুর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন আলুর পানিটা কমে গেছে।
আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি ঝোল পানি অ্যাড করব। এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। আমি যেহেতু পুঁইশাকটা ভাজি করব এজন্য পানির পরিমাণটা কম দিয়েছি। আপনারা সেমভাবে পুঁইশাকটা রান্না করতে পারেন। এ পর্যায়ে পানিটা বাড়িয়ে দিবেন। সেক্ষেত্রে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন আমি কেটে রাখা পুঁইশাকটা অ্যাড করে দিব। অবশ্যই পুঁইশাকটা ভালো করে ধুয়ে নেবেন। এটা আমার বাসার ছাদে লাগানো পুঁইশাক, যেহেতু কোনো সার ব্যবহার করা হয়নি, টেস্টটা খুবই ভালো আসে। সবগুলা পুঁইশাক দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিব পুঁইশাকটা কমে আসা পর্যন্ত। দেখুন পুঁইশাকটা কতটা কমে গিয়েছে। এখন নেড়ে মিশিয়ে নিব। এভাবে পুঁইশাক ভাজি করলে কালার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। আমি যেহেতু পুঁইশাকটা ভাজি করছি এজন্য চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, আর যদি সেম প্রসেসে রান্না করেন সেক্ষেত্রে চিংড়ি মাছগুলোকে আস্তই দিবেন। নেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা কমে আসা পর্যন্ত। দেখুন পুঁইশাকের পানিটা বেশ কিছুটা কমে গেছে। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পুঁইশাকের পানিটা কমিয়ে নেবেন। আমি আজ পুঁইশাকে কোনো রকম ঝোল রাখবো না। পুঁইশাকটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সব কিছু সুন্দর মতো সেদ্ধ না হয়। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এর ফাঁকে নেড়ে দিয়েছিলাম। দেখুন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। লবণটা একটু কম আছে, আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে নিব। কিছু আলু হাতার সাহায্যে ম্যাশ করে দিব, তাহলে সুন্দর গ্রেভি হবে। সেক্ষেত্রে পুঁইশাকের টেস্টটা আরও বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিছু আলু ম্যাশ করে দিয়েছি। আমার পুঁইশাকটা রান্না করা হয়ে গেছে। মজার এই পুঁইশাকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো পুঁইশাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলার গ্যাসটা অফ করে দিয়ে পুঁইশাকটাকে সার্ভিং ডিশে নামিয়ে নিব। খুব সহজভাবে কম উপকরণে দারুণ স্বাদের পুঁইশাক ভাজি করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।